জিহাদর ময়দান আল্লাহর হাবিব রওনা হচ্ছে। জিহাদর ময়দান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিছেন। দেওয়ার বাদে অসংখ্য হাজার হাজার সাহাবায়ে কেরাম লইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসরাইত হই গেছে। এক জায়গাতে ইয়া তাবু টাঙ্গাইছে। তাবু টাঙ্গাইয়া এখন তো রাইত রইতেন না নি, এখন তো ইনো বিজয়ী হইয়া আইছেন। মুসলমানের দরকার ইসলামের পতাকা নারায়ে তকবীর আল্লাহু আকবার হইয়া ই জায়গাত মুসলমানের মুসলমানি জারি করি ইসলামী রাষ্ট্র হুকুমত ইনো প্রতিষ্ঠিত করিয়া ইনো সাহাবি হলরে দিয়া আর রসুল্লাহ আইরা রাইতে গেছে হতগুনি এখন কিছু আরাম করতেন না নি, দিছেন তাবু টাঙ্গাইয়া ওলা বিরাট একটা প্যান্ডেল বানাইছেন, বানাইয়া তাবু টাঙ্গাইয়া নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবু টাঙ্গাইয়া আর অন্য এখন খুব খাওয়া দাওয়া হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হলরে আল্লাহর রসুলে জানাইয়া দিন, ওবা আইজ রাইত ফারাইতে ওরে বো আজকু রাতকু ই কান ভাড়া দিবা হে, তে আমি হইয়া আজকু রাতকু এক কাম করিলি বা বেলালে ভাড়া দেও বড়কা সুবহানাল্লাহ। ও বেলাল, আমরা যে সাদা চিত্তম পাইয়া আইছি রে ভাই, ইনো জিহাদর ময়দান কি পরিমাণ তরোয়াল লইয়া মাইর দইর করিয়া এরপরে দরকার শক্তি মিঠাইয়া কষ্ট করি অত জায়গা আইছি, তোমারে এই সুযোগ দিছি না বেলাল রে, এর লাগি বেলাল তুমি আজকু রাতকু ও তাবু এখন ভাড়া দিবাই, আমরা সৈন্য যত অস্ত্র শস্ত্র আছিল ইটারে তুমি দেখবাই, আজ রাইত সজাগ থাকবাই, ফজরের আজান হইব যে সময় এই সময় তুমি বেলালে আজান দিবাই, আমরা অকল ঘুমাই গেলে গিয়া তুমি জাগাইয়া তুলবাই, এই দায়িত্ব আজকু ফারাদারির দায়িত্ব দিলাম তোমারে। পড়ুক সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রসুলে তাইনও ঘুমাই গেছেন গিয়ে দিন আল্লাহ ঘুম লাগাইলি যে বলেন না সুবহানাল্লাহ, ঘুম লাগি গেছে, আল্লাহর রসুল আরাম ফরমাইছেন তানও লাগি গেছে ঘুম, সাহাবী হলর ঘুম। আল্লাহর নবীয়ে নমাজ হারা জীবন ভরি ভরি যারা একদিনও নমাজ কোনোদিন বেশ কম নাই, এদিন তারাও জেলা ঘুমাইছে। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইনও ঘুমো, এখন তো এদিন ডাকিয়া তুলতা এমন ঘুম লাগছে বেলালর, বেলালর কত বই উঙ্গাইতে উঙ্গাইতে আটিতে আটিতে তানও ঘুম লাগি গেছে। এদিন বেল দরকা বহুতটা মাথার উপরে উঠি গেছে কি, কিন্তু কেউ আর নমাজর ডাক দি তুলছই না, নমাজ পড়ার মান থাকি লইয়া ও এদিন হইলা নবী মোহাম্মদুর রাসুলুল্লাহর নমাজ এক ওয়াক্ত হজ হইল, আর জীবনে কোনোদিন হজ হইছে না। খেয়াল করেন যান, লাখ হড়ি হড়ি আর কোনোদিন ধরো কাইলা ঘুমাইছেন না, আজানও বাদ নাই, একামতও বাদ নাই, নমাজও বাদ নাই, এদিন বাদ।
ইয়া আল্লাহ, নমাজ বাদ হয়ে গেছে, বেইল উঠি গেছে, কিন্তু বেইল উঠি যাওয়ার বাদ খানো হল গুমর হয়েছে। আর তাবুর উপরে দিয়ে গিয়া রোজর ফাওয়ার গিয়া আল্লাহর হাবিবর চকু মুবারক পড়ছে, গজা গইয়া কইন মারি লইছে রে, আই ফজর গেল কেমনে পড়েন না সুবহানাল্লাহ। এখন কিলা কিতা করতাম, আল্লাহর রসুলে দৌড়র দৌড় উত্তনে উঠিছে, উঠিয়া হজরত বেলালটা দিয়ে আল্লাহ তাআলা নুর কপালো গিয়া আতাই, ও বেলাল, বেলাল, তোমার এনো কইয়া দিছিলাম তুমি নমাজ আদায় করবার লাগিয়া, ও বেলাল আজান দিবার লাগি রাইত জাগিয়া রইবার লাগি, আইজ তো ফজরের আজান হইল না রে বেলাল, আইজ তো নমাজও আদায় হইল না, খাইল কিয়ামতর ময়দানের দিন মাবুদ আল্লাহর দরবার এই জবাবটা আমরা কিলা দিমু। আল্লাহর রসুল লাগছে নৌ চিন্তা। আল্লাহর রসুলের চকু বাই ফানি মুবারক আইল, চক্কুর জল মুবারক আইছে। হজরতে বেলালটা দিয়ে আল্লাহ তাআলা আনু তাইনো খান্দা লাগাইছেন। পড়ুক সুবহানাল্লাহ। কইন এখন এটার জবাব জীবনে কোনোদিন আর তো বাদ হচ্ছে নাই, পয়লা বাদ রসুলুল্লাহ দন্দরি বই রইছেন। এমন টাইমে আল্লাহর রসুলের দন্দরি বয়ার লগে লগে আল্লাহ জিব্রাইল ফিরিস্তারে লগে লগে ফাটাইয়া কইনিয়া, ও জিব্রাইল আমার হবিবর গেছে যাও, গিয়া জানাইয়া দিও আইজ যেন আমার নবী ঘুমাইল আইসই না, আসলে তাই নাই, আমি আল্লাহ তানে ঘুম পাতাইল আইছি। কারণ যদি আমার নবীর উম্মত হল কিয়ামত পর্যন্ত এরা দুনিয়াত বসবাস করবা, তান উম্মতর মাঝে কোনো মানুষ কঠিন বেমারে ভুক্তভোগী হইব, বিপদের মাঝে পড়ি দিব, অসুবিধার কারণে নমাজ কেউ পড়তে পারতো নাই। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার এই মানুষে মুক্তি পাইবার কোনো নমুনা হইতো নাই। এর লাগি আমি আল্লাহ রাব্বুল আলামিনে আমার হাবিবরে আজকু ঘুম পাতাইল আইলাম, আমার নবীর ঘুম হইল তান উম্মতর লাগিয়া রহমত, আইসটা গিয়া আমার নবীর উম্মতর লাগিয়া খোঁজা নমাজর আইন আমি আল্লাহ জারি করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ঘুম এদিন তনে খোঁজা নমাজ আরম্ভ হইল, আর কিয়ামতের আগ পর্যন্ত ই খোঁজা নমাজের বিধান জারি তো করিলেইছইন আল্লাহ। নবীরে ঘুম পাতাইল আইয়া নবীর ঘুম রহমত বানাইয়া উম্মতর লাগি কিয়ামত পর্যন্ত রহমত হিসাবে আল্লাহ কবুল করি নিছে। বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর ঘুমর নাম কিতা? রহমত। আল্লাহর নবীর ঘুম হইল রহমত। আল্লাহর নবী যে হো আগে কতক্ষণ হয়ে যাম নমাজ 4 রেখা দি নমাজ 2 রেখা থড়ি লইছিল, ই বেশ কমর নাম কিতা?
রহমত। এখন আউকা নবীর আরো রহমত খান তো নিয়ে আইল, পড়ুকা সুবহানাল্লাহ। আজ তোরা রহমত বাটি দেন ওইব নি, আজ তোরা রহমত বাটিলেই। আল্লাহর রসুলে জানাইন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আমার আল্লাহ জানাইয়া দিয়া দেয়, আমার নবীয়ে জানাইন, আল্লাহ জানাইয়া দিয়া দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষতনে আল্লাহ হইলা রহমত দেনেওয়ালা, আর সারা পৃথিবীর রহমত হইলা আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বাটনেওয়ালা। পড়ুকা সুবহানাল্লাহ। আহ, নবী রহমত কিলা বাটিছেন কি আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী রহমত বাটিলা কিলা আল্লাহর রসুল আনাউকা আল্লাহর নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বানাইয়া তুইয়া গেছে। যেমন ব্যবসায়ী হল আছে না শুনি না নাই, ব্যবসায়ী হলে রহমত পাইছে, ব্যবসা শরীয়তে হালাল, আহাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা। আমার আল্লাহ কোরআন দলিল দিয়া দেন, তোমরা লাগি আমি ব্যবসা হালাল করে তৈছি আর সুদরে আমি হারাম করছি। পড়ুকা নাউজুবিল্লাহ। খুব খেয়াল করিও নাই, আল্লাহর বাণী ব্যবসা হইল হালাল আর সুদ হইল হারাম। এখন দেখা গেছে সুদ গিলা একদাগ মানুষে ব্যবসা কররা টাকা 5 লাখ লইয়া বেটা বইছেন, বোয়ার বাদে তার ব্যবসা টেবসা কররা। এখন এমনি টাকা 5 লাখ লইয়া বলে 130 টাকা করে দিবাই, 130 টাকা করিয়া আর দেওয়া আরম্ভ করবাই। এখন জমা মাস আইয়া আনলেও 130 টাকা, 1000 কত হইব? 10 10 30 300 টাকা এগুন দিবা। টেকা দিয়া এমনে বইয়া যদি ধরক আপনার 130 টাকা করে নেইতে এটা হইব হারাম, আর ব্যবসা করে খাইন যদি তাহলে এটা হালাল। তে ব্যবসায়ীরে রসুল্লাহ রহমত দিয়া গেছেন, আল আমিনু তাজিরু সাদুকুল মুসলিমু মা শুহাদায়ে ইয়াউমাল কিয়ামা, সহিহ বুখারী মুসলিম শরীফের দলিল। আল্লাহর রসুলে জানায় একজন বিশ্বাসী বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী হাসরের ময়দানের দিন আল্লাহ তানে শহীদ লগে হাসর করাইবা। পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহ নবী যেন জবান দিয়া ও কথা খান হইয়া ব্যবসায়ী হলরে শহীদর মর্যাদা দিয়া গেছে, ও আল্লাহ দেন আর নবীয়েও বাটি তৈয়ার কারণে ব্যবসায়ী হলর লাগি আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ রহমত পড়ুকা সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি নি সাহাব? আরো এক হাদিস শরীফ হয়েছে, হায় রে হায়, ব্যবসা এমনি কোনো মানুষে যদি সুদ খায়, যদি সুদখোর মানুষে কেউ সুদ খায়, আহাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা, রিবা অর্থ সুদ।
যদি কোনো মানুষে কেউ সুদ খায়, তে সুদ খাওয়ারা মানুষে এক ধরো খায় এক দেড়হামে হয় 30 টাকা, ঠিক আছে না নি? বিদেশি টাকায় 30 টাকা। এখন আমার গাত পাঞ্জাবি আছে, খুট আছে, এরপরে লঙ্গি আছে, মাথার টুপি কিনছি। যদি একটা টাকা সুদর টাকা থাকে আর মক্কা শরীফ গিয়ে এনে সাটাসাটি করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শরীকা লাকা লাব্বাইক, খাবার গিলাফত ধরে টানিয়া ছুটাই ফেলাই দিনতে কবুল হইত না। কেন? লা তুকবালুল ইবাদাতি, তার ইবাদত কবুল নাই, কারণ আল্লাহ হারাম করছেন, এটারে হে হালাল বানাই লিছে। পড়ুক নাউজুবিল্লাহ। যদি সুদখোর কোনো মানুষে সুদর ব্যবসা করে আর তার শরীরে যদি ধরো খায় একটা টাকা 10 লাখ টাকার সম্পদ তার শরীরের জোড়া, এর মাঝে যদি একটা টাকা সুদর টাকা তার শরীরে তাকিয়ে থাকে, লা তুকবালু সালা লা তুকবালুল ইবাদাতি, তার নামাজ এবং তার বন্দেগি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার গ্রহণযোগ্য হইত নাই। কাবা শরীফের চতুর্দিকে যদি লাব্বাইক লাব্বাইক কইয়া চিৎকার কল দে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কবুল হইত নাই। সুদ করে যদি এক টাকা সুদর ব্যবহার করে, তাহলে তার মার লগে এক সন্তানে উতাউতি 37 বার জিনা করে। খবর 37 বার নিজের মার লগে একটা সন্তানে যদি উতাউতি 37 বার জিনা হলে, করার বাদে যতখান অপরাধ হইব আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার হৌ যেন ধরুকা একটা টাকা যদি আপনি সুদ খাইন, তাহলে 36 বার মার লগে সন্তানে জিনা করলে যে অপরাধ, এর চেয়েও মারাত্মক অপরাধে এ ভুক্তভোগী হইব। তার দুয়াল্লার দরবারও সুদগুরের কবুল হইত নাই। এর লাগি ই জাতর হারাম মাল খাইবার বয়ে যে মানুষে সুদি লেনদেন তরে বিরত রইছে, ও ব্যক্তি হইল কি আল্লাহর দরবারও পরহেজগার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পড়ুক সুবহানাল্লাহ। আমি বুঝাইতাম পারছি নি সাহেব। এখন তো সুদে সয় লাভ, সুদে সয় লাভ, চাইরোয়াদি খালি পয়সা আইতে আছে, কিন্তু খালি সুদর হারবার, এনে সোয়াদর হাত নাই। আর আল্লাহর মেহরবানি ব্যবসার নামে সুদ চলছে। জানিয়ে রাখুন যান, 1 টাকা সুদ খাইবা আপনার মাল লগে আপনি 37 বার জিনা করবা। এই জিনা কুরর জিনা করি তনে যে মানুষ বাঁচিয়া রইছে, ও মানুষ হইল পরহেজগার, আর এই লইলা রহমাতুল্লিল আলামিনের উম্মত। পড়ুক সুবহানাল্লাহ।
নবীর উম্মত হইয়া কেউ দাবি করতে পারত না যে মানুষের দরকার ই জাতর সুদ হাওড়া মানুষ। কিন্তু একজন ব্যবসায়ী সত্য ব্যবসা করেন, হাসরের ময়দানের দিন শহীদের লগে তানে আল্লাহ হাসর করাইবা, আর ও ব্যক্তির মর্যাদা দুনিয়া এবং আখেরাতে আল্লাহ বাড়াইয়া দিবা। উলাইকা হুম খাইরুল বারিয়া, আল্লাহর সৃষ্টি জগতের মাঝে তাই নইল শ্রেষ্ঠ হলুক। সুবহানাল্লাহ। আমার কথাটা বুঝাইতাম পারছি নি সাহেব? ও যে আল্লাহ দিয়া দিলা আহাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা, তোমরা সুদ খাইও না, ব্যবসা হরিও, আল্লাহ দেন, ইন্নামা আনা কাসিমুন, আল্লাহ রহমত দেনেওয়ালা। আর নবী হইয়া গেছে হাসরের ময়দানের দিন শহীদর লগে তার আর হাসর হইব বলে খেনে আল আমিনু সাদুক মুসলিমু মা শুহাদায়ে ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবীর জবান দি যেন হইয়া তুইয়া গেছলা, ওখানোর নাম হইল আল্লাহর রহমত পড়ুক। সুবহানাল্লাহ। ও নবী বাটনেওয়ালা।